রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের পর সকাল থেকে ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল বিপর্যয়ের কারণে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। মঙ্গলবার গভীর রাতে রেলের স্টাফরা কাজে যোগদানের সিদ্ধান্ত নেয় না জানার কারণে টিকিটধারী অনেক যাত্রী সকালে ট্রেন মিস করেছেন। ট্রেনগুলোতে যাত্রী সংখ্যা ছিল স্বাভাবিকের সময়ের তুলনায় অনেক কম। লায়লা নওশিনের রিপোর্ট।
রানিং স্টাফদের কর্মবিরতির কারণে পুরো একদিন পর ঘুরল রেলের চাকা। মঙ্গলবার রাত আড়াইটার দিকে নানা নাটকীয়তার পর রেলের রানিং স্টাফরা কর্মবিরতি প্রত্যাহার করলে বুধবার সকালে সারা দেশে শুরু হয় ট্রেন চলাচল। ট্রেন চলাচল শুরু হলেও প্রত্যেকটি ট্রেনে ছিল দেড় থেকে দুই ঘন্টার শিডিউল বিপর্যয়। সিলেটগামী Parabad express Kamalapur rail station ছেড়ে যায় সাড়ে চার ঘন্টা দেরিতে।
ছয়টা তিরিশের ট্রেনের টাইম পরে দিল সাড়ে সাতটা, সাড়ে আটটা, এরপরে নয়টা অগ্ন দশটা পাঁচে।
বা অনেক যাত্রী আছে এখানে সিলেটের, অনেকে রুগী দেখতে যাবে, অনেকে অফিস করতে যাওয়ার জন্যই কিন্তু সকালে ট্রেনটা ধরে, যেটা দশটার মধ্যে গিয়ে সিলেটে পৌঁছে। কিন্তু সেই জায়গায় এই ভুক্তভোগীটার জন্য দায়টা নিবে কারা?
আমাদের জন্য একটা শিডিউল টাইম থেকে সময় মতো গন্তব্যস্থলে পৌঁছা, কিন্তু ওই সময় যদি না পৌঁছতে পারি সবার জন্য একটা বিব্রতকর অবস্থা।
সরকারি জিনিস যদি এত ভোগান্তি করে পাবলিকে, তো আর আমরা কই যাবো?
আটটা ট্রেন ছাড়ার কথা ছিল, এখন নয়টা পনেরো বাজে, আপনার সাড়ে কয়টার দিকে তাও ঠিক নেই।
তবে মধ্যরাতে ট্রেন চলাচলের সিদ্ধান্ত হওয়ায় সকালের টিকিটের অনেক যাত্রী মিস করেছেন ট্রেন। স্টেশনে যাত্রী সমাগম ছিল কম।
রাত্রে একটা নিউজে বলা হয়েছে যে নয়টা পর্যন্ত কোনো কিছু, কোনো ট্রেন চলা হবে না, সব কিছু বন্ধ থাকবে সকাল নয়টা পর্যন্ত। তো আমাদের ট্রেন হচ্ছে আপনার ছয়টা পনেরোতে, তো নয়টা পর্যন্ত বন্ধ, মানে আমাদের ট্রেন ক্যান্সেল, আমরা এটা জানি। এখন এখানে এসে বলার পরে বলতেছে আমাদের কিছু করার নাই, চলে গেছে।
তো চলে গেছে, এখন আমরা কি করব? আমরা তো টিকিট কাটছি।
স্টেশন কর্তৃপক্ষ বলছে, ট্রেনের এই শিডিউল বিপর্যয় কাটাতে দু একদিন সময় লাগবে।
আমরা দু একদিনের ভিতর এই টাইমগুলো মেক আপ করা সম্ভব সম্ভব হবে। আর যে ট্রেনগুলো বেশি বিলম্বে গেছে সেটা অফ ডের পরের দিন মেক আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
তবে যে কোনো দাবি পূরণের জন্য সাধারণ মানুষকে যেন ভোগান্তি পোহাতে না হয় সে আহ্বান জানিয়েছেন যাত্রীরা। Laila Nowshin, Channel I, Dhaka.